আসসালামু আলাইকুম, শুভ রাত্রি। তো আমি জাস্ট একটু আগে লাইভে ছিলাম, কিন্তু ইন্টারনেট সমস্যার কারণে লাইভটি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমি আবার শুরু করছি। তো যারা আমার লাইভটা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আসলে এই মুহূর্তে সারা বাংলাদেশের আজকে সারাদিন যে জল্পনা পরিকল্পনা চলেছিল, যে টাক অফ the town যেটা ছিল, সেটা হচ্ছে যে মূলত তারেক রহমান এবং আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস বিশ্ব বেহায়া, ওনাদের আলোচনা। তো ওনাদের আলোচনা নাকি খুবই ফলপ্রসূ হয়েছে বলে জানলাম, এবং আমির খসরু মাহমুদ চৌধুরী উনি নিজে এসে এবং আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ একটা বক্তৃতা দিলেন যে হ্যাঁ, এখানে কথাবার্তা হয়েছে যে আমরা ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে নির্বাচন করবে, এরকম একটা কথাবার্তা নাকি হয়েছে। এখানে কিন্তু একটা শুভঙ্করের ফাঁকি আছে। ফাঁকিটা কি আমি আপনাদের একটু ক্লিয়ার করি। প্রধান উপদেষ্টার কথার যে ফাঁক, যেটা আমরা পত্রিকাতে বা ওনার ইয়েতে পেলাম, এখানকার যেসব ফেসবুকগুলোতে এবং ওনার পোস্ট থেকে যেটা পেলাম, সেখানে প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার, দৃশ্যমান বিচার হওয়ার পরেই যদি হয় এবং দেখা যায়, তাইলেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন। তো দৃশ্যমান বিচার বলতে উনি যেটা বিচার যেটা দেখাচ্ছেন সেটা হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা বা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার, ফাঁসি। তো বিচার ব্যবস্থা এটা কি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে হবে, এটা আমরা সবাই জানি, যেহেতু ক্যাঙ্গারু কোর্ট একটা হয়েইছে। সুতরাং ওনারা চেষ্টা করছেন যে আগামী 6 থেকে 8 মাসের ভেতরে বিচার করে অন্তত শতাধিক আওয়ামী লীগ নেতাকে ফাঁসি দিয়ে দিবে এবং শেখ হাসিনার বিচার হবে, শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হবে, এগুলো করে ওনারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। আর সংস্কারের যে কথাটা বলা হয়েছে, সংস্কার তো মূলত হয়েই গেছে। আসলে ওনাদের মূল সংস্কার ছিল আওয়ামী লীগ ইলেকশন দাঁড়াইতে পারবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এইটাই হচ্ছে মূল সংস্কার। আর যে বিচার, এখন যদি বিচার খুব দ্রুত, কারণ উনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে যে উনি 100% শিওর যে এখানে ন্যায় বিচার ফ্যায় বিচারের কোনো ব্যাপার না, এখানে একটা যে কোনো রকম একটা বিচার করে আওয়ামী লীগের নেতাদের ফাঁসি দিয়ে দিবে ডাক্তার ইউনূস এবং জামাতের। সুতরাং এই বিচার দৃশ্যমান হতে হবে, এর ভিতরে ইয়ে। আর যদি এই বিচার যদি একটু ডিলে হয় বা আইন কানুনে বাইজা যায়, তাহলে কিন্তু নির্বাচন আবার উনি যেভাবে বলছেন এপ্রিল, জুন, জুলাই, তারপরের বছর, তারপরে 10 বছর পরেও হইতে পারে। সুতরাং এখানে এইভাবে তারেক জিয়াকে মূলত একটা মূলেই ধরাই দিলেন যে দৃশ্যমান সংস্কার, দৃশ্যমান বিচার হইলেই ইলেকশন হবে। উনি কিন্তু বলেন না যে ঠিক আছে আপনার কথা আমি মেনে নিলাম, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বিচার হবে, এটা কিন্তু বলেন নাই। আর 6 সালের ফেব্রুয়ারির 15 ফেব্রুয়ারি ইলেকশনের কথা আপনার মনেই আছে যে ইলেকশন কিরকম হয়েছিল। ওইভাবেই একটা ইলেকশন ওনারা করার জন্য চেষ্টা চালাচ্ছেন। আর অনেকে বলতে পারে না যে তারেক জিয়া এখানে কেন বসলেন বা এটা তো যমুনা তো করা যেত। আরে বাবা, তারেক জিয়াকে তো আসলে এখানে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা যেমন MI5, এদের একটা প্রেশার ছিল যে আপনাকে বসতে হবে। তার কারণ হচ্ছে যে এখানে ক্ষমতা বা কে থাকবেন না থাকবেন সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে যে করিডোর এবং বন্দর এই দুটো আমেরিকার চাই। সুতরাং আমেরিকাকে এই দুটা পাইতে হবে। এই দুটা পাওয়ার জন্য বাংলাদেশের 55,000 বর্গ কিলোমিটারের যদি এক বর্গ কিলোমিটার না থাকে তাতেও কারো কিছু যায় আসে না। মূলত হচ্ছে যে বন্দর এবং করিডোর আমেরিকার চাই। আমেরিকা ওখানে নেভাল বেস করতে হবে, চীন এবং ইন্ডিয়ার উপরে চোখ রাখতে হবে, রাশিয়ার উপর চোখ রাখতে হবে। এই জন্যই ইউনূসকে এনে বসানো হয়েছে। আর সেটাই এখন কিন্তু তারেক জিয়াকেও বলা হয়েছে আজকের মিটিংয়ে যে দেখেন আপনি সবকিছু করেন, আপনাকে প্রধানমন্ত্রী না, আপনি পুরো দেশই খেয়ে ফেলেন, আপনি দরকার 50 বছর ক্ষমতায় থাকবেন, কিন্তু করিডোর বা বন্দর নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না। এবং আজকে ওনাদের বৈঠকে করিডোর এবং বন্দর নিয়ে কোনো কথা হয় নাই। আর এই যে আজকের এই বৈঠক, এখানে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজ কি? এখানে তো পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র উপদেষ্টা এদের কাজ ছিল, সে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজ কি বলেন? আবার ইংল্যান্ডে এসে ব্রিটিশ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে বৈঠকের কাজ কি? আপনারা সবাই ভালো করেই জানেন যে আমেরিকার কুকুর নামে এই ব্রিটিশদেরকে চিনে। ব্রিটিশ গভর্নমেন্টকে বলা যায় আমেরিকার একটা কুত্তা, পালিত কুত্তা। আমেরিকা যা বলবে ব্রিটিশ তাই করবে। সুতরাং এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মাধ্যমেই আমেরিকা ডাক্তার ইউনূসের সাথে কথা বলেছেন সেই করিডোর, সেই বন্দর, সেই করিডোর নিয়ে। সুতরাং এভাবেই চলছে। সুতরাং এটা হচ্ছে যে শুভঙ্করের ফাঁকি। আগে বলেছিল যে এপ্রিলের মাঝামাঝি সময়, এখন আমির খসরু মাহমুদ চৌধুরী বা বিএনপি আলাদা বলতে যে ফেব্রুয়ারি মাসে মেনেছে, কিন্তু ডাক্তার ইউনূস কি বলেছে? দৃশ্যমান বিচার এবং সংস্কার হলে যে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে। যদি দৃশ্যমান বিচার করতে না পারে, যদি এর ভিতরে কিছু ঘটে যায়, যদি শেখ হাসিনা দেশে পৌঁছে যায়, যদি আন্দোলন খারাপ হয়ে যায়, যদি তখন কি হবে? নির্বাচন পিছাইতে হবে। এবং আজকে নির্বাচন যে আবার পেছাবে তার আরেকটা সূত্র দেখেন, এনসিপির বিভিন্ন নেতা নেত্রী বা কর্মীরা কিন্তু বিভিন্নভাবে ভাষণ দিচ্ছেন যে জুলাই চার্টার মানছে না, ওই জুলাইয়ের রক্তের সাথে বেইমানি, এগুলো সব কিন্তু তৈরি করে রাখছেন। ডিসেম্বর মাসে বলবেন যে এই নির্বাচন কমিশনের কাছ থেকে নির্বাচন হবে না, এটা নিয়ে একটা আন্দোলন চলে, নির্বাচন কমিশন বাতিল শুধু ফেব্রুয়ারি। আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা পুরোটাই শুভঙ্করের ফাঁকি ছিল। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।